আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের আমি ভালো আছি। আমি Alamin খান বলছি সৌদি আরব দাম্মাম থেকে। তো বর্তমানে আমি আরামকোতে কাজ করতেছি, এটা হচ্ছে জুলুক প্রজেক্ট এবং জায়গাটা হচ্ছে সাফানিয়া। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনার যাদের ছোট মোয়াসাসা চার আমেলের তাদের আকামার খরচটা আসলে কীরকম আসে সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ বলার চেষ্টা করব। তো সৌদি আরবের প্রতি বছর কিন্তু আপনার আকামার কিন্তু ইয়া কিন্তু আপনার কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে? আমি আপনাদেরকে সেই বিষয়গুলো বলবো। এখানে হচ্ছে আপনার আকামার যে খরচটা আসবে চার আমেলের যে খরচটা, ছোট মোয়াসাসা যেটাকে বলা হয় ছোট লাইসেন্স, সৌদি সরকারের আপনার যে আকামার যে সৌদি সরকারের যে আপনার গভর্নমেন্টের যে ফিসটা সেটা হচ্ছে আপনার মক্তব আমেল। মক্তব আমেল হচ্ছে একশো রিয়াল। আমি আপনাদেরকে বলি মক্তব আমেল হচ্ছে একশো রিয়াল। তো একশো রিয়াল। আর তারপর আপনার জাওয়াজাত ফি যেটা আছে সেটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ রিয়াল এরকম, ঠিক আছে? এই হচ্ছে সাতশো পঞ্চাশ রিয়াল, যেটা হচ্ছে আপনার একদম মূল যে সরকারি যে ফিসটা, ঠিক আছে, এটা। তার পাশাপাশি আরও যে টাকাগুলো আপনার সাথে যোগ হবে, আপনি যদি ইন্স্যুরেন্স বানান, যেটা আপনার আরবিতে বলা হয় তামিন, তো ইন্স্যুরেন্সের যে বিষয় খরচটা হচ্ছে আপনার এটা বয়স ভিত্তিক। আপনার বয়স যত বেশি ইন্স্যুরেন্সের রেট তত কিন্তু বাড়তে থাকে। তবে সাড়ে তিনশো থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত কিন্তু ইন্স্যুরেন্স রেট হয়ে থাকে। তাহলে আপনার সাতশো পঞ্চাশের সাথে আপনার ইন্স্যুরেন্সের হিসাবটা আপনি করে নেবেন, আপনারা ক্যালকুলেশন করবেন অথবা আপনার কাগজে লিখে নেবেন, আমি আপনাদেরকে যেভাবে বলছি, তাহলে আপনার আকামা খরচটা কিন্তু আপনি কিন্তু নিজেই বের করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার যদি আকামা যদি আপনি মালিক পরিবর্তন করতে যান, যদি কাফালা হতে যান, তাহলে সৌদি আরবের যে সিস্টেমটা প্রতি কাফালা হচ্ছে দুই হাজার। যদি আপনি প্রথমবার হন দুই হাজার, দ্বিতীয়বার হচ্ছে চার হাজার, তিন নাম্বার হচ্ছে ছয় হাজার। তার তিন নাম্বার পর থেকে যতবার আপনি হন না কেন আপনার কিন্তু ছয় হাজার রিয়ালই কিন্তু আসবে, ঠিক আছে? এই টাকাটা আপনি যোগ করেন যদি আপনি কাফালা হতে চান তাহলে। যদি কাফালা না হয়, যদি আপনি যেই মালিকের আন্ডারে আছেন এই মালিকের আন্ডারে যদি থাকেন তাহলে যা সতর্কত মক্তব একশো, জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ, আর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স হচ্ছে সাড়ে তিনশো, বা যেটা আপনার রেট বাড়াতে গেছে ওই রেটটা আর কি আপনি বলবেন আর কি। এখন পাশাপাশি হচ্ছে আপনার কপিলের যে ফায়দাটা, কপিলের ফায়দা হচ্ছে আপনার এক এক জায়গার মধ্যে কপিলের রেট কিন্তু আপনার এক এক রকম, ঠিক আছে? আপনার কোনো কোনো কফিল আছে আপনার সাড়ে তিনশো, তিনশো বা সাড়ে চারশো, চারশো, পাঁচশো এরকম আপনার নিয়ে থাকে। এটা আপনার ডিস্ট্রিক্ট লেভেলে হয়ে থাকে। তো আপনার কফিলের ফায়দাটা আপনার এটার সাথে যোগ করবেন। তারপরে আপনার হচ্ছে অফিস খরচ, যদি আপনার কোনো অফিস থেকে যদি কাফালা বিষয় যদি আপনি হতে চান তাহলে সেই মক্তবে একটা খরচ থাকে, সেটা আপনার পনেরোশো হতে পারে বা এক হাজার হতে পারে। পাশাপাশি একটা সৌদি কিন্তু আপনার দুইটা আমেল রাখতে পারে, ঠিক আছে? দুইটা আমেলে হচ্ছে আপনার একশো রিয়াল, একশো রিয়াল করে মক্তব আমেল নামবে।
আর যদি সেই সৌদি যদি আরও দুজন অতিরিক্ত আমেল নেয় তাহলে সেক্ষেত্রে আপনার চারজন হবে। চারজন হলে দুইজনের হচ্ছে আপনার একশো একশো, বাকি দুইজনের আসবে আপনার নয় হাজার ছয়শো, মানে ফুল মক্তব আমেল আসবে। এখন ওই দুইজনের মক্তব আমেল আপনার একশো কীভাবে নামানো যায়, সেক্ষেত্রে ওই সৌদিকে কি করতে হবে, একজন সৌদি নতুন করে ঢোকাতে হবে ওই সৌদির যে মুয়াসাসার ভিতরে। তাহলে ওই সৌদি ঢোকানোর পর ওই সৌদির অধীনে তখন ওই বাকি দুইজনের কিন্তু আপনার মক্তব আমেল একশো একশো আসবে। তার মানে হচ্ছে দুইজন কফিলে হচ্ছে আপনার চার আমেল, মানে মানে দুইজন এক কফিল, বাকি দুইজন হচ্ছে এক কফিল, তাহলে হচ্ছে আপনার মক্তব আমেলটা একশো একশো করে এরকমভাবে নামবে। তো বিষয় হচ্ছে হচ্ছে আপনার এইরকম মক্তব আমেলের বিষয়টা। এই হচ্ছে আপনার ছোটো মুয়াসাসা আকামার পুরা হিসাবটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর হচ্ছে আপনার আকামা যদি দেখা গেছে আপনি এক বছর বা দুই বছর আপনার আকামা এক্সপায়ার, আপনি আকামা বানান নাই, যদি আপনি আকামা বানাতে যান তাহলে আপনার পিছনের যে বছরগুলোর যে আপনার জাওয়াজাত ফি আছে ছয়শো পঞ্চাশ, ওইটার সাথে কিন্তু এটা আপনার যোগ হবে। এইভাবে হচ্ছে আপনার আকামা হিসাবটা আসবে। আর আকামা যদি আপনার এক্সপায়ার থাকে, প্রথমবার যদি আকামা এক্সপায়ার হয় তাহলে পাঁচশো রিয়াল জরিমানা। আর আকামা বানানোর পর আবার দেখা যাচ্ছে দ্বিতীয়বার আপনার আকামাটা আবার এক্সপায়ার হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনার আসবে এক হাজার রিয়াল জরিমানা। ঠিক আছে, এই হচ্ছে আপনার আকামা টোটাল খরচটা। তো যারা ভিডিওটা দেখেছেন, ভিডিওটা যদি ভালো হয় তো অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।